এই জায়গায় লাগবে পরিশ্রমী লোক, আপনি তো পরিশ্রমী না।
ও হ্যাঁ, পরিশ্রম করতে হবে, তাহলে কি বার চাকরি করতে আস? আমি তো মনে করলাম অফিসে বসে থাকতে হবে।
এই পিয়ন, এই চেয়ারটা মুছে দাও তো। স্যার, আমার নাম নরেন্দ্র কবি।
তোমার লেখাপড়া কত দূর?
তা তো মেলা দূর, আমাদের বাড়ি থেকে 4-5 কিলোমিটার দূরে।
তোমার স্কুল কত দূর তা তো জিজ্ঞাসা করিনি।
এই পিয়ন, ডাক দাও তাড়াতাড়ি।
এই এক্স।
এই এক্স তোর মালের কথা কইনি, নেক্সট ক।
ও আচ্ছা, এই নেক্সট।
স্যার, মেয়ে আসতে পারি?
তুই তো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আইসি পড়িস তৎক্ষণ চলে আয় বয়।
স্যার, এই খোলা জায়গায় ইন্টারভিউ কিরম একটা হয়ে যেতিস না?
আরে আমাকে অফিসে কাজ চলতেছে, তাই এই জায়গায় ইন্টারভিউ নিচ্ছি।
হুম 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 হুম। এই জায়গায় কোনো প্রশ্ন করা যাবে না, এই জায়গায় আমরা প্রশ্ন করব, আপনি উত্তর দেবেন।
ও তা করেন প্রশ্ন।
আপনার নাম?
মোহাম্মদ মাসুদুর রহমান শুভ, ইউরোপের সর্দার।
এ পিয়ন, এ কি ইউরোপের তে নাইছেন নাই? ইউরোপের সর্দার কইছিস কেন?
তা তো স্যার আমি জানি না।
তা তোর লেখাপড়া কত দূর?
স্যার, ও লেখাপড়ায় বাঁধবে না, আপনি যা প্রশ্ন করবেন করেন।
এই, যা কইতিস তার উত্তর দে তুই।
স্যার, এই পিএনএ ডাইপার, এখানে তো চাকরি করার কোনো কায়দা নেই।
তোর আজকে চাকরি হয়ে গেলি তো তুই বেশি গেলি, নাহলে আজকে বাইরে সোয়াল তুই আজকে।
এই আপনার এডুকেশন লেভেল কত দূর তা বলেন তা।
স্যার, ও পড়াশোনার কথা মোটেও শোনা লাগবে না। আইবি পাস করা ছেলে বিড়িতে আমার কাছে হারিয়ে যায়। আমি একবার ওই প্রাইমারি স্কুলে বারান্দায় গেলাম।
হ্যাঁ, আইবি পাস করা ছেলে বলে তোমার কাছে কি করে হারিয়ে যায়?
কেন, ফ্রি ফায়ারে কাস্টম খেলতে দিয়ে হেরিয়ে যায়।
আমার ঠিক আছে। পারো সুদা তো চাকরি হোক আর না হোক, তুই এ লোকের বাইরে গিয়ে আমার সাথে দেখা করছিস, তোর ইউআইডি কান দিয়ে যাস, তুই হাতো পারো।
তোর মতন চুনাপুটি তো 7-0 খাবেন।
এই পিয়ন, তো চাকরি করার ইচ্ছা আছে তো চুপচাপ দাঁড়ায় থাক, না হলে চাকরি খেয়ে দেবো।
এই আপনি আনতে যান, ইন্টারভিউ নাতে বাল দিতে।
স্যার, এটা প্রশ্ন করব, আপনাদের এখানে কাজটা কি? চাকরি যাওয়ার হয় হোক।
কাজ তো একের কাজ, তা তোমার দ্বারা হবে না, তুমি যাও।
এই জায়গায় লাগবে পরিশ্রমী লোক, আপনি তো পরিশ্রমী না।
ও হ্যাঁ, পরিশ্রম করতে হবে, তাহলে কি বার চাকরি করতে আস? আমি তো মনে করলাম অফিসে বসে থাকতে হবে। পরিশ্রম না বাড়া করবেন।
ও বাড়া যায় যাই গিয়ে। এ পিয়ন, নেক্সট।
এই পিয়ন নেক্সট। ও নেক্সট।
এই পিয়ন, এই চেয়ারটা মুছে দাও তো। তোর আগে যে ইন্টারভিউ দিতে আইলো সে মুছি থুই গেছে, তুই বয়। ও আচ্ছা,
জীবনে কি প্রথমবার ইন্টারভিউ দিতে আইছেন না? ও লুঙ্গি পরে আইছেন কেন? আরে গলায় গরুর দড়ি কেন?
আমার বউ সব কাশি দেশে কিছু শুকোয়নি, তাই আমি লুঙ্গি পরে আইছি। আর এটা গরুর দড়ি না, এটা টাই, এটা হলো বিদেশি টাই।
এই হিরো, ওসব কোনো ব্যাপার না। তোমার নাম কি?
স্যার আমার নাম নরেন্দ্র কবি।
তা কিরাম কবি? গাঁজা খাই কবি নাকি না খাই কবি?
স্যার আমি কাজ করার পাশাপাশি দু একটা কবিতা লিখি, এটা শুনবেন নাকি?
ও সব কবিতা মবিতা শোনার আমাকে সময় নেই। কুদাল চালাতে পারো? কুদাল?
কুদাল চালাতে পারবে না কোনো কথা হইলো? ওদের মাঠের আইল সব কাটি মেটি শেষ করে ফেললাম।
তা নাই হইলু, তুমি বালতি ধরতে পারো তো?
উফ না স্যার, আমার হাতে চামড়া পড়ে যায়।
তাহলে আপনি যাতে পারেন, গেট আউট। আমাদের বালতি ধরা লোক লাগবে।
এই পিয়ন, এটারে বের করো।
আইসে দূর।
না স্যার, এইসব কাজ আমার দ্বারা অসম্ভব। তাহলে মে জায়গা।
যাও যাও, বুঝতে পারলাম তোমার দ্বারা সম্ভব না।
পিয়ন, আর কে কে আছে ডাক দাও তো।
নেক্সট।
ভাই আপনাদের চিনা চেনা লাগতেছে, আপনারা কি টিকটক ভিডিও করেন?
মাঝে মাঝে ওই টিকটক ভিডিও টিডিও করি, আমাকে ফালতু অফিসে। এর মনে হয় চাকরি কনফার্ম।
হ্যাঁ, ওর তো চাকরি হবে, তোমাকে ফালতু অফিসে ভিডিও দেয়।
যাইরি উত্তরে এই মাসের বেতনের তে 500 টাকা কাটা গেল।
স্যার ওটা ফালতু কথা বাদ দেন, কি প্রশ্ন করবেন তাই করেন।
তোমার লেখাপড়া কত দূর?
তা তো মেলা দূর, আমাকে বাড়ি থেকে 4-5 কিলোমিটার দূরই।
তোমার স্কুল কত দূর তা তো জিজ্ঞাসা করিনি, তোমার লেখাপড়া কত দূর?
স্যার আমি তো জানি আপনাদের এলাকায় চাকরি করতে গেলে পড়াশোনার কোনো দরকার নেই, আপনাদের তো কথা কাজের কোনো মিল নেই।
তা ওই লেখাপড়ার কোনো প্রয়োজন নেই, তা তুমি কুদাল চালাইতে পারো?
কুদাল চালায় চালায় তো এই শরীরের হাল, দেখেন দিন এ বডিটা মায়ের খেয়ে গেছে।
আপনারা তো মেলা প্রশ্ন করেছেন, এবার আমি একটা মূল প্রশ্ন করি। হ্যাঁ, তুই লোড্ডা বালতি উঁচু করতে পারিস তো?
হ্যাঁ পারি, এ দেখে লোড টেনে টেনে দেখ হাতের এই অবস্থা।
স্যার এ দেখতে সব পারে, এ চাকরি ঠেকায় কিটা?
এই তুই তাহলে এখন তো জয়েন কর, তোর এখন তেই ডিউটি শুরু।
স্যার তোমার বেতন কিরকম আসবেন?
বেতন নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি যেরাম কাজ করবা সেরকম বেতন।
স্যার ধন্যবাদ, এই চাকরিটা খুব আমার প্রয়োজন ছিল, এর মনে হয় মালটা ঘরে আসবেন।
এই পিয়ন, ওর গুছাই নেশু, কাজ কাম সব বুঝাই দাও।
স্যার, এর চাকরিতে মানাবেন খুব। হ্যাঁ।
ওই আছে নাই পায়খানা ঘর পরিষ্কার, ওই পায়খানা ঘর পরিষ্কার আছে নাই।